দেখেন ভাই ভিডিওটা কত সুন্দর ভিডিওটা। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিওগুলো দেখেন কত সুন্দর হয়, তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা
কি গো ভাই, এটা
না কিছু নেই, এমনি লিয়ে বলে দিস.
করবেন, কারণ ভিডিওটা অনেক সুন্দর কিন্তু।
কোথায় এটা বলেছেন কি লিগা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেই না
হ্যাঁ, কি রে দেখি কি লিখে কি রয়েছে এটা এমনি আমি এমনি বলে দিছি।
তো দেখো সমস্যা কি?
ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
এমনি লই বলেছেন, আমি কি ভিডিও এমনি দেখ পারি না?
না না না,
ভাত খেয়েছেন না?
আচ্ছা
ওই হুম বিসমিল্লাহ। লবণ দেন, লবণ লাগবো না। দেখো সমস্যা কি আপনার?
খাই খাই না, এটা দেখি এটা কি মধ্যে রয়েছে।
দেখো সমস্যা কি? কিছু নাই তো দেয় না না পারে।
তাদের তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়, তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ তারা কিন্তু অসাধারণ ভিডিও তৈরি করে, funny ভিডিও।
মুদে বলে কেন এটা? ও
প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন funny ভিডিও তারা তৈরি করে যাচ্ছে।
হ্যাঁ, লবণ দেখান।
তো অবশ্যই যারা এই ধরনের funny ভিডিও পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কত মজার ভিডিও দেখেন সেটা তৈরি করছে, দেখুন কি করে, দেখুন মনোযোগ সহকারে দেখেন ভিডিওটি। ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
আরে না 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 বলে ওষুধ খানি তো
সম্পূর্ণ দেখবেন ভিডিওটা অবশ্যই।
দুটা তিনটা দুটা তিনটা
তাদের ভিডিওগুলো কিন্তু সবসময়ের জন্য অনেক সুন্দর হয়, কারণ তারা অনেক সুন্দর সুন্দর কিন্তু funny ভিডিও তৈরি করে থাকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজার একটি ভিডিও।
ভালো মুরগি খাই না
আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিও কিন্তু অনেক মজার হয়।
আমি, তো দেশি মুরগি হলে খাই,
যারা আমাদের পেজে ফলো করে দিয়ে আমাদের এই
এই পোল্ট্রি মুরগি খাই না চলে।
মুরগি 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 দেশি মুরগি
ধরনের funny ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে তাদের ভিডিওগুলো কত সুন্দর হয়। মনোযোগ সহকারে দেখুন।
মজাই মজা। মজা মজা। বেশি করতে খাইলাম না তো না না
অসাধারণ একটা ভিডিও কিন্তু।
না খাই নিলাম। উল্টে উল্টে খাই না, বেশি উল্টে খাই না খাই।
আবার তুই যাই খাইতাম না বললি।
你别笑。我最近转。